ফাঁসির আসামির তারিখ আছে, জোরে কোন আছে না নাই?
আছে।
ওই সাইজ হয়ে ফাঁসির মঞ্চে যাবে, বেয়া সাইজ হয়ে যাবি না। অন্তত কলমা পড়তে পড়তে ওর ফাঁসি কার্যকর হবে, জোরে কোন ঠিক কিনা? আপনারা কোন তো যে পর্যন্ত যাদের ফাঁসি হচ্ছে তারা রবীন্দ্রসঙ্গীত কথা কয়নি তো, কিন্তু অনেক মারা গেছে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে, জোরে কোন ঠিক কিনা? কানের মধ্যে হেডফোন দিয়ে শুনতেছে। ওরা জানে না তো কখন মৃত্যু হবে, জানে তাই সবাই জানে, জানলে ভালো হবো, মৃত্যু আসার আগেই ভালো হবো। কিন্তু একমাত্র ফাঁসির আসামি ছাড়া মৃত্যুর আগে কেউ ভালো হবার পারতেছে না, একমাত্র তারাই পারতেছে যাদের ফাঁসি হচ্ছে। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় কলমা উচ্চারণ করতে করতে যদি মারা যায়, শুধুমাত্র কলমা উচ্চারণ করে মরে যাওয়ার কারণে আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়। সন্তানের ব্যাপারে বাপের চাইতে মায়ের গুরুত্ব কম না বেশি? বেশি। একটা গান আছে, বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া দরে কত যতন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। এই গানটার মধ্যে আমি খেয়াল করে দেখলাম, মার পেটে যখন সন্তান আসে তখন বাবার কোনো ভূমিকা আছে? সব ভূমিকা কার? আরো জোরে কন। প্রত্যেকটা যুবতী মেয়ে মানুষ যখন বাচ্চা পেটে ধারণ করে, বাচ্চা যতদিন পেটে না আসে ততদিন তাদের মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন করে একটা অসুখ হয়, হয় কি হয় না? সে অসুখের নাম তো মেয়েরাই ভালো জানে, আপনারাও জানেন কম বেশি, জানেন না? আপনার বউয়ের যখন অসুখ হয় তখন কি আর বউয়ের ধার যাওয়া যায়? এ কথা কয় না কেন, যাওয়া যায়? এ তো ইসলামের কথা, শরম কি? হয়তো বলবেন হুজুর ঘরের কথা পরের কাছে বলে লাভ কি, কিন্তু এটা সকলেই জানি আমরা। কি জন্য আল্লাহ তাআলা বাচ্চা যখন পেটে আসে তখন মেয়েদের মাসিকটা বন্ধ করে দেয়? বন্ধ করে দেয় না? কি জন্য দেয়? যে সন্তান পেটে থাকা অবস্থায় মায়ের যেন ইবাদতের কোনো কমতি না হয়। সন্তান পেটে আসার পরে মার যেন কোনো ইবাদতের কমতি না হয়। যখন সন্তান পেটে আসে না, মাসে তিন দিন পাঁচ দিন নামাজ পড়তে পারে, এই অসুখটা হলে নামাজ পড়া যাবে? রোজা রাখা যাবে? কোরআন শরীফ হাত দিয়ে ধরা যাবে? এগুলো করা যায় না। কিন্তু পেটে যে বাচ্চা আসে তখন আল্লাহ তাআলা এই অসুখটা বন্ধ করে দেয়। এই জন্যই দেয়, পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে পেটের বাচ্চার ইবাদতটা হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মা যখন পেটে বাচ্চা নিয়ে রুকু থেকে সেজদা করবে, তখন কিন্তু পেটের বাচ্চা স্বাভাবিক থাকতে পারে না, ওই পেটের মধ্যেই হাঁকা বাঁকা হয়। জোরে কোন ঠিক কিনা? যখন রুকু থেকে সেজদায় গেল, বাচ্চা কি স্বাভাবিক থাকলো? ফেরেশতা বলতেছে, আল্লাহ তোমার বান্দি নামাজ পড়ে আর পেটের ভিতরে বাচ্চা কষ্ট পায়। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাকো, যে মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়লো, ও মা শুধু একা নামাজ পড়লো না, পেটের বাচ্চাকেও নামাজের ট্রেনিং দিল। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য যে মায়েরা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়ে, ওই বাচ্চা কোনোদিন বেনামাজি হয় না। কারণ একটা ভালো যদি সন্তান আমরা চাই, তাহলে ভালো একটা কিসের দরকার? মায়ের দরকার। পেটে বাচ্চা নিয়ে মা যখন রমজান মাসে রোজা রাখে, তখন কিন্তু রোজা রাখার কারণে পেটের বাচ্চার খাওয়া হয়। কারণ মায়ের সাথে পেটের বাচ্চার খাওয়ার সম্পর্ক, ঠিক কিনা বলেন? মা খায়, বাচ্চা খায় লারের মাধ্যমে। তো এখন মা সারাদিন রোজা রাখে, ষোলো ঘন্টা রোজা রাখে। অনেক মেয়েরা কিন্তু বলে, রোজা রাখিস না রে, এই রোজা রাখতে গেলে তোর পেটের বাচ্চা কিন্তু শুকে যাবে। অনেকে বলে কিন্তু রোজা রাখিস না, পেটে বাচ্চা নিয়ে রোজা রাখলে পেটের বাচ্চা অপুষ্টি হবে। মা যদি বলে, আমি যদি এবছর রমজান মাস রোজা ছাড়া শেষ করি, আগামী বছর রমজানের আগে যদি মারা যায়, যদি মারা যায় তাহলে আমি কি রোজা পাবো? পেটে বাচ্চা নিয়েও আমি রোজা রাখতে চাই। পেটে বাচ্চা নিয়ে মা যদি রোজা রাখে, ওই বাচ্চা কোনোদিন হোটেলের দরজার কালো পর্দা দিয়ে রমজান মাসে খাবে, কারণ মায়ের পেটের ভিতর থেকে সে রোজা রাখতেছে। আজকে সব ছেলেরা আমরা সমান না কেন? এই যে আপনারা এখানে বসে গেছেন, অনেকে রাস্তার দাঁড়িয়ে আছে, অনেকে ঘুরতেছে। আসলে তো হওয়ার কথা ছিল সবাই যতক্ষণ জায়গা আছে আমরা এখানে বসবো, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু সবাই সমান হলাম না কেন? একটাই কারণ মা। জোরে কোন একটাই কারণ কি? মা। পেটে বাচ্চা নিয়ে মা যদি গোটা পাড়া ঘোরে, গোটা এলাকা ঘোরে, তখন বুঝবেন ওই পেটের মধ্যেই কিন্তু বাচ্চার ঘোরনি বেড়ান শুরু হয়ে যায়। ওই কিন্তু আর বসতে পারবে না, ও ভালো জায়গায় কোনোদিন বসবে না। তো এই জন্য এই মাদ্রাসা হলো মহিলা মাদ্রাসা, একটা ভালো মা তৈরি করার মাদ্রাসা। জোরে কোন কথা ঠিক কিনা? মা যদি ভালো হয় সন্তান ভালো হবে না? আপনারা বলেন তো, একটা মেয়েকে ভালো রাখতে গেলে কি আল্লাহর আইন কি? আল্লাহ কোরআনে বললেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এটা কিন্তু আল্লাহ মেয়েদের জন্য বলেছেন। এই আয়াতটা আল্লাহ মেয়েদের জন্য বললেন যে মেয়েরা তোমরা ঘরের ভিতরে থাকো। ঘরের মধ্যে মানে কি পর্দার ভিতরে থাকো, ঘরের বাহির তোমরা হইও না। তার মানে কি পর্দার বাহিরে তোমরা হইও না। এখানে আপনারা মনে করবেন না যে একটা মেয়ে খালি সবসময় ঘরেই থাকবে, তাকে বাড়ান যাবে না, এ কথা কিন্তু কোরআন বলে নাই। কোরআন বলেছে তোমরা ঘরের মধ্যে মানে পর্দার মধ্যে থাকো, তোমরা ঘরের বাহির হইও না, মানে পর্দার বাহির হইও না। তুমি যদি ঘরের বাহির হও পর্দা নিয়ে বের হও। কি নিয়ে বের হও? পর্দা নিয়ে বের হও। আপনারা বলেন তো, মেয়ে যারা হবে তারা অত্যন্ত দামি। রাসূল বলেছেন সবচাইতে যত সম্পদ আছে পৃথিবীতে সবচাইতে উত্তম সম্পদ হলো ইমরাআতুস সালেহা, একজন নেককারিনী নারী। ধরে কোন সুবহানাল্লাহ। আপনার বাড়িতে যদি সোনা থাকে, আপনার বাড়িতে সোনা আছে, টাকা পয়সা আছে, এগুলো কি আপনারা প্রকাশ্যে রাখেন না গোপনে রাখেন? আপনার বাড়িতে মনে করেন পাঁচ ভরি সোনা আছে, এই সোনাটাকে আপনি প্রকাশ্যে রাখেন না গোপনে রাখেন? কেন গোপনে রাখেন? গোপনে রাখার কারণ হলো যে সোনা যদি প্রকাশ্যে থাকে যে কোনো লোক এর ক্ষতি করতে পারে, এর চুরি করতে পারে, পারে কি পারে না? এই জন্য আমরা কিন্তু গোপনে রাখি। মেয়েরা যদি সবচাইতে দামি সম্পদ হয় তাহলে সোনার চাইতে এদের দাম কম না বেশি? কথা কন, কম না বেশি? তাহলে আমরা মেয়েদেরকে সোনার মতো গোপনে রাখবো। সবচাইতে দামি সম্পদ হলো একজন নেককারিনী নারী। তো যাই হোক, সেই মায়েদের মাদ্রাসা, সুন্দর মা তৈরি করার মাদ্রাসা এখানে চলতেছে, আপনারা সে মাদ্রাসার দিকে সকলে খেয়াল রাখবেন। এখন আসেন যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করলাম, এই আয়াতের উপরে আলোচনা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী মানে যিনি, যিনি কে? যিনি মানে আল্লাহ। জোরে কোন, যিনি কে?
আল্লাহ।
কারণ এর আগের আয়াতে বলা হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে?
আল্লাহ।
এ কথাটা জোরে কোন, কার হাতে? কেউ যদি বলে, আমাদের মধ্যে কেউ যদি বলে যে আমার দল এখন ক্ষমতাতে আছে, আমার দল এখন ক্ষমতাতে আছে, এ কথা বললে সওয়াব হয় না পাপ হয়? হ্যাঁ, সওয়াব হয়? হ্যাঁ, আপনারা কি আমার কথা বুঝতেছেন না? কেউ যদি বলে আমার দল ক্ষমতায় আছে, তাহলে আর সওয়াব হয় না পাপ হয়? কদ্দূর পাপ হয়? এই কথা বলে সে যদি মারা যায়, দুনিয়ার সমস্ত মৌলানা মিলে যদি তার জানাজা করে, তারপরেও সে জান্নাত পাবে না। কারণ শিরকি কথা বলেছে, ক্ষমতা কোনো দলের না, ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আমরা মনে করি আমার দল ক্ষমতায়, আমার দল ক্ষমতায় না আমার আল্লাহ ক্ষমতায়? এ কথা কন, তাহলে কে ক্ষমতায়? ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। যাই হোক, এই আয়াতটা আমার আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় হলো এই আয়াতের পর থেকে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আরো জোরে কোন।
আমি তিনটা কথা বলব। বাংলাদেশের তিনটা রহমান ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে। ক্ষমতায় থাকা অবস্থায় তিনটা রহমান মারা গেছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, আর একটা হলো জিল্লুর রহমান। আমাদের বাংলাদেশের সমস্ত লোক বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মারিছে, জিয়াউর রহমানকে মারিছে, আর জিল্লুর রহমান মরিছে। আপনারা বলেন তো মারা আর মরা এর মধ্যে তফাৎ কি? না, এই আয়াতের তাফসীর শুনবার গেলে আপনাদের এই সাধারণ জ্ঞানটা থাকা লাগবে। আল্লাহ বলতেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাহলে মারে কে? আল্লাহ। ধরে কান, মারে কে? বাঁচায় কে? আল্লাহ। তাহলে আমরা কেন বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মারিছে, জিয়াউর রহমানকে মারিছে, আর জিল্লুর রহমান মরিছে? এখন আপনারা বলেন এই আয়াতের সাথে আমাদের কথা কি মিল আছে? ছোট ছোট বাচ্চারা তো এরকম করবেই, ওরা যেখান থেকে আসতেছে ওখানে আটকা লাগবে, বুঝলেন না? মাঝখানে আটকায় লাভ নেই। শোনেন, এই আয়াতের তাফসীর শুনবার গেলে আপনাদের এই জিনিসটা খোলাখুলি হওয়া লাগবে। শেখ মুজিবুর রহমান মরিছে না মারিছে? কথা কয় না। আমি সেটা বলতেছি না, মারা তো সবাই গেছে, এমনকি আজরাইলও মরবি। জোরে করে কথা ঠিক কিনা? আপনার কি মনে করতেছেন আজরাইল মরবি না? আজকে আমাদের বাংলাদেশে বিশেষ করে আমাদের কাহালুর পাঁচ ফিরে কতকগুলো ছেলে সবসময় টেনশন করে। আমি বললাম বাবা কিসের এত টেনশন? বলে হুজুর আবার তো ফাঁসি হবে, আবার তো ফাঁসি হবে। আমি কার ফাঁসি হবে? বলে আপনি জানেন না আজহার সাহেবের আবার ফাঁসি হবে। মানে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট আপিল করছিল, আবার সুপ্রিম কোর্ট ওই পূর্বের রায় বহাল রাখছে, যার কারণে ফাঁসি হবে। আমি বললাম ফাঁসি নিয়ে কয় খুব টেনশনে আছি। আপনারা বলেন তো ফাঁসির টেনশন বড় না মরার টেনশন বড়? কিন্তু যিনি ফাঁসির টেনশন করতেছে উনি ফাঁসির আসামি নয়, উনি হলেন মরার আসামি। যেরকম কিসের আসামি? তাহলে মরার আসামি কি নিয়ে টেনশন করে? ফাঁসির আসামিকে নিয়ে টেনশন করে। আপনারা বলেন আজকে এই সূরা এই আয়াতের তাফসীর শোনার আগে বলেন যে ফাঁসির আসামি আর মরার আসামি এই দুইটার মধ্যে কোনটার গুরুত্ব বেশি? কেন? কারণ ফাঁসির আসামির তারিখ আছে, মরার আসামির তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ফাঁসির আসামির যার তারিখ থাকে তার কিন্তু সাইজ হয়ে যাওয়ার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ কি বলতেছেন? যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, তোমাদের এক নম্বর আমল হলো আল্লাহর ভয়, দুই নম্বর আমল হলো সব সময়, আর তিন নম্বর হলো মুসলমান না হয়ে মরণ নয়। তাহলে মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, আমাদেরকে সাইজ হয়ে থাকার দরকার আছে না নাই? কারণ মৃত্যু কখন হবে এটা আমরা কেউ জানি। ফাঁসির আসামির তারিখ আছে, অমুক তারিখে ফাঁসি হবে, ওই কিন্তু ওই তারিখ আসার আগে ওই কি সাইজ হবে না বেসাইজ থাকবে? আপনার এখন সাইজ হবে না বেসাইজ? নামাজ কি পড়বে না বাদ দিবে? আজকে মৃত্যুর আসামি নামাজ পড়ে না, কয় নামাজ পড়িস না, কয় কয় এখনই মরবো নাকি? ওই কখন মরবি জানে? এ জোরে কোন কখন মরবি জানে? রাসূল বললেন, তোমাদের সবচাইতে নিকটে যে জিনিসটা থাকে তার নাম হলো মৃত্যু। মৃত্যুর চাইতে নিকটে কিছুই নাই। মৃত্যুকে যারা নিকটতম মনে করবে, এক নামাজ পড়ার পরে আর এক নামাজ পড়তে পারবে কিনা, এইরকম যারা চিন্তা করবে যে আমি আমার এই জুমার নামাজ আমার জীবনের শেষ নামাজ, এইরকম যদি নিয়ত করে জুমাতে আসে, ওই কি ধলফল করবে? ধলফল করবে। আমাদের গ্রামগঞ্জে এখনো জুমা ভালো আছে, কিন্তু আপনাদের শহরে তো নষ্ট হয়ে গেছে। আপনাদের শহরে খালি ধলফল, আসবে সবার শেষে, আবার যাবে সবার আগে। জোরে কর কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, জুমার দিন শেষে আসার কোনো সুযোগ আছে? এ কথা কর না কেন? কারণ আল্লাহ বললেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে যখন মসজিদে আজান হবে, জুমার নামাজের আজান হবে, এই আজান শোনার সঙ্গে সঙ্গে ফাঁসাও মানে কি, তাড়াতাড়ি তোমাদেরকে আল্লাহর জিকির করার জন্য মসজিদে আসতে হবে। এ হুকুম কার?
আল্লাহ।
তাহলে আজান দেওয়ার পরে তাড়াতাড়ি না দেরি করে? আপনাদের শহরের লোকেরা কি করে? আজকে শহরে যত দোতলা মসজিদ হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কিন্তু হয়নি, হয়েছে জুমার জন্য। ধরে কোন কথা ঠিক কিনা? সকলে বলে হুজুর পাঁচ ওয়াক্ত খুব একটা মুসল্লি হয় না, কিন্তু জুমার দিনে যে মানুষ আটে না, এই জন্যই দোতলা করা লাগতেছে। তো জুমার নামাজ আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তফাৎ আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা কোন নামাজ? রাসূল বললেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে না তারা বেঈমান হয়ে যাবে। এখানে জুমার নামাজের কথা হয়নি। রাসূল বললেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা কোন নামাজ? আল্লাহর নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল বললেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়বে না সে কাফের হয়ে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন নামাজ পড়লে আল্লাহর বান্দা হবে, কোন নামাজ না পড়লে কাফের হবে? আল্লাহর নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে নামাজের যত হাদিস রয়েছে অধিকাংশ হাদিস হলো পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে। সুবহানাল্লাহ কন না কেন? আবার লাইলাতুল মিরাজে আল্লাহ নবীকে যে নামাজ দিছে এর মধ্যে জুমার নামাজ নাই। আপনাকে যত মশান খালি জুমার নামাজ নিয়ে, ধরে কোন কথা ঠিক কিনা? এই শহরের লোকের খালি মশান কি, সবার শেষে আসে আগে যাওয়া, হাই রে মশান রে। ইমাম সাহেব মোনাজাত শেষ না করতেই কার স্যান্ডেল কুটি লাগতি দিয়ে থুয়ে তাড়াতাড়ি বাড়ি হয়ে যায়, মনে হয় মসজিদের মধ্যে গজব শুরু হচ্ছে। কি মসজিদে গজব? মসজিদ কি? আল্লাহুম্মা ফতাহলি পড়েন, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াব রাহমাতিক, রহমতের দরজা দিয়া আমরা রহমত পাওয়ার আশায় ঢুকতেছি। আর যেই সালাম ফিরালো, এত পাড়াপাড়ি কেন? কোথায় যাবেন? জিজ্ঞেস করা হলো আপনার কি কাজ আছে? বলে কোনো কাজ নাই। কিন্তু আল্লাহর মসজিদ ছেড়ে এত তাড়াতাড়ি কেন বের হন? কারণ ও জানে এই নামাজের পরে আরো হচ্ছে বহু নামাজ পড়বার পারবে। যৌবন বয়সে ভালো নামাজ না পড়লেও বুড়া হইয়া সে ভালো ধরবে, এরকম একটা ধান্দা আছে না নাই? এখন জোয়ান আছে ধরফর করি, বুড়া হয়ে কে রে পাগলা, বুড়া হলে তো তুই নামাজই পড়তে পারবি না, তোর মাজার বেদনা ধরবে, হাঁটুর মধ্যে বিয়ারিং নষ্ট হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? অধিকাংশ মসজিদে দেখবেন সিয়ারে নামাজ পড়ে, সিয়ারে নামাজ পড়ে। সিয়ারে নামাজ পড়া কিন্তু একেবারে সম্পূর্ণ হারাম। সিয়ারে কোনো নামাজ পড়া যাবে না, কারণ মসজিদের মধ্যে সিয়ার থোয়াই জায়েজ নাই। একটা মাত্র থাকবে, সেটা হলো ইমাম সাহেব জুমার দিনে যেখানে খুতবা দিবে এই মেম্বার চেয়ার থাকবে, অন্য কোন চেয়ার মসজিদের মধ্যে ঢোকা জায়েজ নাই। এটা কিছুদিন হলো শুরু হয়ে গেছে। এই চেয়ারে নামাজ পড়ে, হাঁটে হাঁটে এসে চেয়ারে বসে নামাজ পড়বে। তুই হাঁটতে পারিস আর দাঁড়ায় নামাজ পড়তে পারিস না, ইয়ার কি মারিস? জিজ্ঞাসা করা হলো কখন থেকে নামাজ ধরছো? বলে পঁচপান্ন বছর। পঁচপান্ন বছর নামাজ ধরলা কেন? অসুস্থ যারা তারা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ সুযোগ করে দিয়েছে যে তোমায় কষ্ট হবে, তোমাকে চাপায় দেওয়া হয় নাই, তুমি বাড়ির নামাজ পড়ো। যখন তুমি দাঁড়াতে পারবা না, শুয়ে থেকে পড়বা, বসে থেকে পড়বা, তখন তুমি বাড়িতে নামাজ পড়ো, তোমাকে জামাতে নামাজ পড়া লাগবে না। সরকারি বয়স যদি সরকারকে দেয়, বুড়া বয়সের চাকরি করা লাগে না, সরকার তাকে পেনশন দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? যৌবন বয়সে যারা নামাজ ধরবে এরকে বুড়া বয়সে নামাজ আল্লাহ তো ধরবে না। যৌবন বয়সে নামাজ পড়ছিস, যৌবনের হিসাব দিয়া জান্নাত যা। হাদিস শরীফ আছে, শৈশবে কি করছো, বুড়া কালে কি করছো, কোনো হিসাব দেওয়া লাগবে না, খালি যৌবন কালে কি মারছো এটার হিসাব দেওয়া জান্নাত যা।
তুমি যৌবনকালে নামাজ পড়োনি আর বুড়া বয়সে চেয়ার ধরে অসুস্থ, আল্লাহর সাথে কোনো ভঙ্গি চলবি না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর সঙ্গে কোনো ভঙ্গি চলবে? আল্লাহ এমনি বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমনি বলছে নাকি? ও চেয়ারের কারণে জামাতে নামাজ পড়া ওয়াজিব, কাতার সোজা করা ওয়াজিব। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন তো কিসের সঙ্গে কাতার সোজা করবেন? চেয়ারের পায়ের সঙ্গে না মানুষের পায়ের সঙ্গে? তো মানুষের পায়ের সঙ্গে কাতার সোজা করলে চেয়ারে যাই বচ্চার পাঁকুটি তো তাহলে চেয়ারের সঙ্গে তো কাতার সোজা করলে ওই জায়গায় কাতার ফাঁকা থাকলো, একটা চেয়ারওয়ালার কারণে আপনার জামাত মাকরু হয়ে গেল।
সামনে,
এই জন্য সব চেয়ার ভাঙে ফেলা দেওয়া লাগবে, না চেয়ারওয়ালা বাড়ির থোয়া লাগবে, বাড়ির থাক। হ্যাঁ হ্যাঁ, যে কথাটা বলতেছিলাম, যে নামাজটা আমরা পড়ব, যদি মনে করি এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, জোরে কান কি নামাজ, এরপরে আর কোনো নামাজ পড়তে পারবো না, তাহলে বলেন তো নামাজটা ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
কিন্তু আমরা মনে করি আরো বহুদিন বাঁচবো, আমি ভালো করে নামাজ পড়বো। কিন্তু যখন আপনি ভালো করে নামাজ পড়বেন তখন তার আপনার মাজা চলবে না। যুবক বয়সে ভালো করে পড়ে না, খালি ধরপড় করে। আর বুড়া হলে যখন ভালো করে পড়বে তখন রুকু সেজদা ঠিক মতো দিবার পারে না। আল্লাহ কোরআনে বলেছেন কুম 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 মানে দাঁড়াও, কোরআনের কথা, দাঁড়াও, লিল্লাহে আল্লাহর জন্য, কানিতিন আনুগত্য নিয়ে দাঁড়াও। চেয়ারে বসলে আনুগত্য হয়? এ কথা কন না কেন, চেয়ারে বসলে আনুগত্য হয়? হ্যাঁ, আনুগত্য মানে কি বোঝা লাগবে তো। হ্যাঁ, অসুস্থ যারা, মুরব্বী বলতেছেন অসুস্থর জন্য কি, অসুস্থের জন্য জামাতে নামাজ পড়া লাগবে না, বাড়িতে পড়লেই হবে? বাড়িতে পড়া লাগবে। আপনি যখন জামাতে আসবেন তখন আর চেয়ার চলবে না, খাড়া হয়ে থাকে নামাজ পড়া লাগবে। খাড়া হওয়া নামাজ পড়াও ফরজ, দাঁড়ানো ফরজ। নামাজে দাঁড়ান কি? এ কথা কর না কেন, দাঁড়ান কি ফরজ? নামাজ পড়াও ফরজ, দাঁড়ানো ফরজ। তো দাঁড়াবারই পারবা না, তুমি হেঁটে হেঁটে আসলে কেমনে? কথাটা বোঝা লাগবে তো। এটা প্রাসঙ্গিক কথা, ওয়াজের মধ্যে আসে গেছে, আপনাদের বললাম। এখন বলেন, ফাঁসির আসামির তারিখ আছে, জোরে কোন আছে না নাই?
আছে।
ওই সাইজ হয়ে ফাঁসির মঞ্চে যাবে, বেয়া সাইজ হয়ে যাবে না, অন্তত কলমা পড়তে পড়তে ওর ফাঁসি কার্যকর হবে। জোরে কোন ঠিক কিনা? আপনারা কোন তো যে পর্যন্ত যাদের ফাঁসি হচ্ছে এরা রবীন্দ্রসঙ্গীত কথা কয়নি তো, কিন্তু অনেক মারা গেছে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে। জোরে কোন ঠিক কিনা? কানের মধ্যে হেডফোন দিয়ে শুনতেছে। ওরা জানে না তো কখন মৃত্যু হবে, জানে তাই সবাই জানে, জানলে ভালো হবো, মৃত্যু আসার আগেই ভালো হবো। কিন্তু একমাত্র ফাঁসির আসামি ছাড়া মৃত্যুর আগে কেউ ভালো হবার পারতেছে না। একমাত্র তারাই পারতেছে যাদের ফাঁসি হচ্ছে। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় কলমা উচ্চারণ করতে করতে যদি মারা যায়, শুধুমাত্র কলমা উচ্চারণ করে মরে যাওয়ার কারণে আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়।